আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু যাকারা সালাত, একদা আল্লাহ রাসূল সালাতের আলোচনা করলেন, সেখানে বললেন মান হাফাদা আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করবে, কানাত লাহু নূরান, ওই পাঁচ ওয়াক্তের সালাত তার জন্য কিয়ামতের মাঠে হবে নূর, তাকে পাঁচ ওয়াক্তের সালাত আলো দান করবে, যে আলোর মাধ্যমে কিয়ামতের মাঠে সে চলাচল করতে পারবে, যে আলোর মাধ্যমে সে পুলসেরাত পার হতে পারবে। ওয়া বুরহানান, এবং এই পাঁচ ওয়াক্তের সালাত যে হেফাজত করবে, এই সালাত তার জন্য হবে দলিল। বিচারের মাঠে আল্লাহর সামনে বলতে পারবে আমি জান্নাত পাবো, কারণ আমি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করেছি, পাঁচ ওয়াক্তের সালাত আমি সঠিকভাবে আদায় করেছি। ওয়া নাজাতান, এবং এই পাঁচ ওয়াক্তের সালাত কিয়ামতের মাঠে তার জন্য হবে নাজাতের কারণ, নাজাতের অসিলা হবে, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত প্রদান করবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। এরপরে আল্লাহ রসুল বলছেন ওয়ামাল্লাম ইউহাফিদ আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, শুধু জুমার সালাত আদায় করে, নিজের খেয়াল খুশি দু ওয়াক্ত দিনে রাত্রে যখন ইচ্ছা হলো এক ওয়াক্তের সালাত আদায় করে নিল, দুই ওয়াক্তের সালাত আদায় করে নিল, এই সালাতের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন লাম ইয়াকুল্লাহু বুরহান, বিচারের মাঠে এই সালাত তার জন্য কোনো দলিল হবে না, সে যে জান্নাত পাবে আল্লাহর সামনে দলিল হিসাবে পেশ করতে পারবে না। ওয়ালা নূর, বিচারের মাঠে এই সালাত তার জন্য আলো হবে না, সে আলো আলোর মাধ্যমে চলতে পারবে না এই সালাত দিয়ে। ওয়ালা নাজাতান, এবং এই সালাত তার নাজাতের কারণ হবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামা, বরং তারা কিয়ামতের মাঠে তাদের কাতারে হবে, তাদের সঙ্গী হবে মা কারুন। বিচারের মাঠে যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, তারা কাদের অন্তর্ভুক্ত হবে? তারা কিয়ামতের মাঠে উঠবে কারুনের সাথে, ওয়া হামান হামানের সাথে, ওয়া ফেরাউন ফেরাউনের সাথে, ওয়া ওবা ইবনে খালফ ওবা ইবনে খালফের সাথে। আমরা ফেরাউনের নাম শুনলে ছিছি ছিছি করি, কিন্তু বেনামাজি যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না, তারা ফেরাউনের সঙ্গী হবে, তারা ফেরাউনের কাতারের অন্তর্ভুক্ত হবে। এ হাদিসটি রয়েছে সহিহ ইবনে হিব্বান চোদ্দশো সাতষট্টি নাম্বার হাদিস। হাদিসটি সৌদি আরবের মুহাদ্দিসগণ ইবনে ওসাইমিন রহমাহুল্লাহ, ইবনে বাজ রহমাহুল্লাহ, তারা সকলে সহি বলেছেন। যদিও হাদিসটিকে নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ জয়ীব বলেছেন, কিন্তু সঠিক মতে হাদিসটি গ্রহণযোগ্য, হাদিসটি আমলের অন্তর্ভুক্ত। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, ওই ব্যক্তি এই সালাত দিয়ে বিচারের মাঠে সে নাজাত পাবে না। সে বিচারের মাঠে বড় বড় চারজন অত্যাচারী শাসকের অন্তর্ভুক্ত হবে, হবে ফেরাউনের অন্তর্ভুক্ত, হবে হামানের অন্তর্ভুক্ত, হবে কারুনের অন্তর্ভুক্ত, হবে ওবাই ইবনে খালফের অন্তর্ভুক্ত। এ হচ্ছে যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে তাদের ফজিলত কি, আর যারা হেফাজত করে না তাদের ফজিলত কি। যারা